বন্ধুরা, লক্ষীর ভান্ডারে একটি বড় পরিবর্তন এনে চলেছে। বন্ধুরা, লক্ষীর ভান্ডারে এখন আধার কার্ড লিঙ্ক চালু হবে, অর্থাৎ যারা লক্ষ্মী ভান্ডার টাকা পাচ্ছেন পাঁচশো টাকা এবং এক হাজার টাকা, তাদের প্রত্যেককে কিন্তু আধার কার্ডের সঙ্গে লক্ষ্মী ভান্ডার লিঙ্ক করতে হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক, প্যান কার্ডের সঙ্গে কৃষক বন্ধুর আধার কার্ডের সঙ্গে কৃষক বন্ধুর লিঙ্ক, ভোটার কার্ডের লিঙ্ক এবং যাবতীয় ক্ষেত্রে যে আধার লিঙ্ক চলছে সেক্ষেত্রেও কিন্তু এখন লক্ষীর ভান্ডারে আধার কার্ড লিঙ্ক চালু হবে। যেটা আমি আপনাকে এক বছর আগে বলেছিলাম যে লক্ষীর ভান্ডারের সঙ্গে খুব তাড়াতাড়ি আধার কার্ড লিঙ্ক চালু হয়ে যাবে। তার জন্য আপনাকে কী করতে হবে আপনাকে বলছি আমি। তার আগে দেখুন, লক্ষীর ভান্ডার যে এই গত দু হাজার তেইশে হয়ে গেল সে ডিসেম্বর মাসে দুয়ারে সরকার, তাছাড়াও আবারও চলছে সংযোগ, জনসংযোগ। এখানেও কিন্তু আপনি যদি আপনার কোনো কাজ না হয়ে থাকে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। প্রথমত দেখুন, লক্ষীর ভান্ডার কন্যাশ্রীর আওতায় আরও তেইশ লক্ষ মহিলা নাম নথিভুক্ত করেছেন। টাকাটা তারা কবে পাবে? এখানে দেখুন আপডেট তার দিয়েছে বন্ধুরা, এই দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের একগুচ্ছ জনমুখী প্রকল্পের মধ্যে সর্বাধিক জনপ্রিয় কন্যাশ্রী ও লক্ষীর ভান্ডার। কন্যাশ্রীর জন্য মিলেছে আন্তর্জাতিক স্বীকৃতিও। বিরোধী শিবির অবশ্যই সব উদ্যোগকে লাগাতার কটাক্ষ করেছে, কিন্তু মুখ্যমন্ত্রী উন্নয়নের অভিমুখ বদল হয়নি, বরং প্রকল্পগুলি সাফল্যে ভর করে একের পর এক নির্বাচনে বিরোধীদের দুর্মুষ করেছে জোড়াফুল শিবির এবং লোকসভা ভোটের প্রাক মুহূর্তে এই প্রকল্পগুলির সুবিধা আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। বুধবার পূর্ব ও পশ্চিম বর্ধমানের সরকারি পরিষেবা প্রদানের মঞ্চ থেকে তিনি ঘোষণা করেন, আরও তেইশ লক্ষ মহিলা লক্ষ্মী ভান্ডার ও কন্যাশ্রী আওতায় আসতে চলেছেন। শুধু তাই নয়, দেখুন এখানে আরও প্রায় ন লক্ষ মহিলা নতুন করে পেতে চলেছেন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, রূপশ্রী সহ বিভিন্ন প্রকল্পের সুবিধা। সব মিলিয়ে প্রায় চৌত্রিশ লক্ষ মহিলা নতুন করে বিভিন্ন কল্যাণমূলক প্রকল্পের উপভোক্তা তালিকায় নথিভুক্ত হতে চলেছে। পয়লা ফেব্রুয়ারি থেকে তাদের আর্থিক সহায়তা প্রদান নিশ্চিত করা হবে বলে জানানো হয়েছে। দুয়ারে সরকার শিবিরে যেসব আবেদন জমা পড়েছে তার ভিত্তিতেই নতুন উপভোক্তাদের চিহ্নিত করা হয়েছে। এদিন বর্ধমানের নবাবঘাটের গোদার মাঠে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানস্থল থেকে শুরু করে শুরু থেকে ছিল কানায় কানায় পূর্ণ। জমায়েতের বড় অংশ ছিলেন মহিলা এবং স্কুল কলেজের ছাত্রীরা। মুখ্যমন্ত্রীর ঘোষণা শুনে উচ্ছ্বাসে কলেজের ছাত্রীরা মুখ্যমন্ত্রীর ঘোষণা শুনে তারা ফেটে পড়েন। তারা পরিষেবা প্রদানের মধ্যেই তৃণমূলের স্থানীয় নেতৃত্বের একাংশের উপর ক্ষোভ উগরে দেন, মানে তারা যে লোকাল যে মাতব্বর তাদের বিরুদ্ধে কিন্তু তারা খোঁজ ক্ষোভ প্রকাশ করেছেন। আচ্ছা, ওই নেতাদের ভুল ত্রুটির জন্য সাধারণ মানুষ যেন তাকে ভুল না বোঝেন সেই অনুরোধও করেন তিনি। প্রসঙ্গত, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে অন্যতম লক্ষ্য ছিল লক্ষ্মী ভান্ডার, এবং সেটা কিন্তু বাজিমাত অলরেডি করে দিয়েছে। এবং আপনাকে বলে রাখি আমি, এই লোকসভা ভোটের আগে বা পরে আপনি যে সময় হন এখন থেকে করুন, আপনার আধার কার্ডের সঙ্গে অবশ্যই কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক করাবেন, আর আধার কার্ডটাকে কিন্তু অবশ্যই ভেরিফাইড করাবেন কম্পিউটার দোকান থেকে। তাই যদি এটা না করে থাকেন তাহলে কিন্তু আগামী লক্ষ্মী ভান্ডার কিন্তু ঘরে বসেই আপনি লিঙ্ক করতে পারবেন। আর খুব তাড়াতাড়ি যত সম্ভব হতে পারে যে লক্ষ্মীর ভান্ডারের যেটা আবেদন সেটা আপনি অনলাইনে করতে পারবেন। তারও কিন্তু একটি প্রস্তুতি শুরু হয়ে গেছে। লক্ষ্মীর ভান্ডার এবং আপনার কৃষক বন্ধু, এ দুটোই কিন্তু আপনি অনলাইনে আবেদন করতে পারবেন, তাই না? তো বন্ধুরা, এই ছিল আপডেট। আপনার হয়েছে কিনা আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক, অবশ্যই বন্ধুরা আপনি কমেন্টে জানাবেন। অসংখ্য ধন্যবাদ।